এই দেশ যদি কোরআন দিয়ে দেশ পরিচালনা করা হতো, তাহলে এই দেশে Nobel prize doctor Mohammad Yunus Ali পেত না। এই দেশে সর্বপ্রথম নোবেল প্রাইজ যিনি পেত, কোরআনের ওপর তাফসীর করেছেন যিনি 50 বছর, আল্লামা দিলওয়ার হোসেন সাইদি হুজুর কোরআনের পাখি প্রথমেই বাংলাদেশ থেকে নোবেল প্রাইজ পেতেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, সুতরাং এই সুদি কারবারি আল্লাহ পাক নিষেধ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক বলেছেন তোমরা উত্তম রেজেক তালাশ করো। আর রেজেক তালাশের ব্যাপারে একটা শব্দ লাগিয়ে দিয়েছেন, ওয়াজকুরু কাসীরান। আল্লাহ পাক বলেছেন অধিক পরিমাণে তোমরা আল্লাহকে স্মরণ করো। বলেন আল্লাহু আকবার। এবার আপনি বলতে পারেন যে নামাজের জন্য মসজিদ থেকে এলান হলো, মসজিদে ঢুকলাম, নামাজ পড়লাম, মসজিদ থেকে বের হলাম। এবার বলেন তো হুজুর নামাজ পড়ে কি হবে? আল্লাহ পাক সূরা আনকাবুতের ভেতরে 21 নাম্বার পারা, প্রথম নাম্বার পৃষ্ঠা, 2 নাম্বার লাইনে 45 নাম্বার আয়াতে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, দুনিয়ার কোন বান্দা বান্দি যদি আল্লাহর ইবাদত করে, আল্লাহর নামাজ যদি পড়ে, আমার ভাইয়ারা, হ্যাঁ, আল্লাহ পাক বলেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বলেছেন নিশ্চয় অশ্লীলতা থেকে, সমস্ত বেহায়াপনা কাজ থেকে বিরত রাখতে পারে কেবলমাত্র নামাজ। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তানহা মানে হচ্ছে বিরত রাখা। যত প্রকার ফাহশা কাজ রয়েছে, অশ্লীল কাজ রয়েছে, সমস্ত কাজ থেকে বিরত রাখতে পারে নামাজ নামক ইবাদত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেছেন, ও সাহাবী, তোমার বাড়ির পাশে যদি নদী থাকে আর ওই নদীতে কেউ যদি পাঁচবার গোসল করে, বলতো সাহাবী তার শরীরে ময়লা থাকতে পারে নাকি? সাহাবী বলেছে, ইয়া রাসূলুল্লাহ, কখনোই নয়, তার শরীরে ময়লা থাকতে পারে না। আল্লাহ রাসূল বলেছেন, তেমনি কোন বান্দা বান্দি যদি আল্লাহর পাঁচ ওয়াক্ত এই ইবাদত যদি যথা টাইমে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার আগে পেছনে কোনো গুনাহ থাকতে পারে না, সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়া হয়। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, সুতরাং আমরা দেখতে পাচ্ছি এই নামাজ কেউ যদি পড়ে তাহলে ট্রান্সজেন্ডারের ভেতরে কেউ যাবে না। বর্তমান সময়ে ট্রান্সজেন্ডার নামক একটা বড় ফিতনা, কথা বলেন ঠিক কিনা? ছেলে আছে কিন্তু মেয়ে রূপান্তর হচ্ছে, মেয়ে আছে ছেলে রূপান্তর হচ্ছে। আমার ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষক আসিফ মাহতাবের প্রতিবাদ করেছে, আমরাও বাংলাদেশ থেকে আলেম ওলামারা প্রতিবাদ করেছি ইউটিউবের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আজও প্রতিবাদ করে যাচ্ছি। ওয়ালটন শোরুমের মালিক তিনি ট্রান্সজেন্ডারের পক্ষ নিয়েছেন। আমরা এখান থেকে বলে দিতে চাই, ওয়ালটন শোরুমের মালিক তুমি জেনে রাখো, ট্রান্সজেন্ডারের পক্ষে যারা নিয়েছে তারা আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে। আমার ভাইয়েরা, তারা আল্লাহর কোরআনকে অস্বীকার করেছে। কারণ পুরুষ আল্লাহ সৃষ্টি করেছে, নারীও আল্লাহ সৃষ্টি করেছে। যাকে যে রূপ দেওয়া হয়েছে সেই রূপ নিয়েই থাকবে। আর এক রূপ থেকে আরেক রূপে রূপান্তরিত হওয়া আল্লাহর সৃষ্টিকে তারা নাফরমানি করেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক কাইফা শব্দ আদাওয়াতুল ইস্তিফহাম শব্দ লাগিয়ে দিয়েছেন সূরা বাকারা 1 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন 28 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, কিভাবে তোমরা কি করে অস্বীকার করো আল্লাহর প্রতি, অথচ ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা ছিলেন নিষ্প্রাণ, তোমাদের জীবনই ছিল না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই জীবন দেওয়ার পরে ফাহিয়াকুম, তোমাদেরকে জীবন দেওয়া হয়েছে, এই জীবন নিয়ে তোমরা লাফালাফি করো না, ট্রান্সজেন্ডারের উপর নেতৃত্ব করো না। আজকে ওয়ালটন শোরুমের মালিক তিনি ট্রান্সজেন্ডারের পক্ষ নিয়েছে। অনেক ইউনিভার্সিটি, শুধু তাই নয়, বিশ্ববিদ্যালয়গুলো বিদেশের মাটিতে 40% ট্রান্সজেন্ডারের খাতায় নাম লিখিয়ে দিয়েছে। ঢাকা ইউনিভার্সিটিতে যাবেন, প্রায় ছাত্রছাত্রীরা ট্রান্সজেন্ডার সাজার চেষ্টা করতেছে। আমার ভাইয়েরা, আমরা ট্রান্সজেন্ডারের পক্ষ নয়, কারণ এটা কোনো আল্লাহর সৃষ্টি নয়, ওরা নিজেরাই নিজেকে তারা পরিবর্তন করেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে বাচ্চে রূপক নামে একটা নাটক বের হয়েছিল। আমার ভাইয়েরা, আলেমরা এত আলোচনা করেছেন এ বিষয়ে, শেষে বাধ্য হয়েছে ইউটিউব থেকে রূপক ট্রান্সজেন্ডার নামক যে নাটক ছাড়া হয়েছিল, এই নাটকটা তারা ডিলিট করেছে। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, পোশাকের স্বাধীনতা চেয়েছিল এক তরুণী ট্রান্সজেন্ডার সেজে পয়লা বৈশাখে এসে বলেছিল, আমি ট্রান্সজেন্ডার হতে চাই, আমি পুরুষ হতে চাই। আমার ভাইয়েরা, সে পোশাকের স্বাধীনতা চেয়েছে। আমার ভাইয়েরা, যে পোশাক আল্লাহ পাক দিয়েছেন, হুন্না লিবাসুল্লাহ কুমান্তুম লিবাসুল্লাহ হুন্না, স্বামী স্ত্রীর জন্য পোশাক স্বরূপ, স্ত্রী স্বামীর জন্য পোশাক স্বরূপ। শুধু তাই নয়, আপনার লজ্জা স্থান ঢাকার জন্য আল্লাহ পাক পোশাকের ব্যবস্থা করে দিয়েছেন। সুতরাং যারা পোশাকের স্বাধীনতা চায়, ওরা পোশাকের স্বাধীনতা চায় না, ওরা নোংরামির স্বাধীনতা চায়, বেহাপনা দিবসের স্বাধীনতা চায়, ন্যাংটা উলঙ্গ ফিল্মের স্বাধীনতা চায়। এদের পক্ষে আমরা নয়, এদের বিপক্ষে আমরা স্লোগান দেই। কথা বলেন ঠিক কিনা?
সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা বলেন ঠিক কিনা? If you want solution this দুনিয়ায় আখিরা, go back have a look to the holy কোরআনে। লিল্লাহে তাকবীর। সমস্যা, সব সমস্যার সমাধান কোরআনে আসতে হবে। যার কারণে আজকে কোরআনকে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে রাখা হয় না, কোরআনকে বানানো হয়েছে তাবিজের বই। কথা বলেন ঠিক কিনা? কোরআনকে রাখা হয়েছে টাকের ওপর। অথচ এই কোরআন শুধু তাফসির মাহফিলে নয়, এই কোরআন যাবে বঙ্গভবনে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন যাবে সংসদ ভবনে। আমার ভাইরা, কোরআন যেদিন সংসদ ভবনে এই মুসলমানরা নিয়ে যেতে পারবে, সেদিন কারো বাবার ক্ষমতা নাই বাংলাদেশে 1% সুদি কারবারি চালু করার ক্ষমতা রাখে। কথা বলেন ঠিক কিনা? কোরআন যদি ক্ষমতায় যায়, আমার ভাইরা মমতাজের মতন পাগলি সংসদ ভবনে কোনোদিন চান্স পাবে না। আমার ভাইরা, কোরআন যদি ক্ষমতায় যায়, নায়ক ফেরদাউসের মতো চলচ্চিত্রের আমার ভাইরা অশ্লীলতা যারা ছড়িয়েছে, এই নায়ক নায়িকারা আজকে পবিত্র সংসদ ভবনকে তারা নষ্ট করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? স্পিকার বলে, মমতাজ সাহেব একটু গান বলেন তো। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, সংসদ ভবনে কি গান গাওয়ার জিনিস? আমার ভাইয়েরা, সংসদ ভবনে জনগণের দুঃখ সুখের কথা উঠবে। কথা বলেন ঠিক কিনা? সংসদ ভবনে উঠবে দেশ কিভাবে চলবে, ফেতনা ফাসাদ কিভাবে বন্ধ হবে। আমার ভাইয়েরা, সেগুলো না হয়ে মমতাজের গান চলে। আজকে মমতাজ কিন্তু আর সংসদ ভবনে নাই। আল্লাহ পাক বলেছেন, তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা, আমি আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দেই, আবার যাকে ইচ্ছা বেইজ্জতি করি। আজকে মমতাজ অনেক বড় বড় কথা বলেছে, সাইদি সাহেবের বিরুদ্ধে কথা বলেছে, মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে কথা বলেছে। আজকে সে আর সংসদ ভবনে নাই, তাকে সংসদ ভবন থেকে নামতে হয়েছে। এটাই আল্লাহর খেলা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।